হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তিশা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মানে প্রায় হচ্ছে যে ছটার সময়। এরকম ওয়েদারটা দেখো, কুয়াশা আর হালকা হালকা রোদ বেরিয়ে গেছে। তো এবার কাজ তো করতে হবে, এই জন্য এখানে যে লাতাটা বুলিয়ে দিচ্ছি। তারপরে উনুনে এখন পোঁচ তুলে নিয়ে নিয়েছি। তারপরে এই যে আমাদের এ পাশটার দিকে চাতাল করা আছে, তো সেইটা প্রথমে ঝাঁটিয়ে নিয়েছি। চারপাশটা মানে মন্দিরের চারপাশটা হচ্ছে যে চাতাল করা আছে সেটাই ঝাঁটিয়ে নিয়েছি। তারপরে যে হাফ বাইয়ের হচ্ছে যে কাঁচা মানে মাটি রাখা হয়েছে, তো সেইটা এখন ঝাঁটিয়ে নিচ্ছি। তারপরে সকালবেলা ভাবলাম একটু মুড়ি ঘি দিয়ে খাওয়া হবে, এই জন্য ভাবলাম যে একটা কালকে অনেক বড় একটা হচ্ছে বেগুন দিয়ে এসেছে, তো সেইটাই এখন কাটিয়ে দিয়ে যে কাটিছি বেগুনি করব বলে, এই জন্য। তারপরে যে এখন বেগুনি করার জন্য যে ব্যাটারটা করব সেইটাই এখন বানাচ্ছি। হচ্ছে বেসন, চালের গুঁড়ো, হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে আস্তে একটু একটু মানে জল দিয়ে এটাকে ভালো করে ফেটবো। আর যত ভালো ফেটবো মানে বেগুনটা ভালোভাবে ফুলবেও আর মানে মুচমুচে হবে। আর মুচমুচে হলে তো খেতে খুবই সুন্দর লাগে। দিয়ে ওইটাকে রেখে দিয়ে চলে এসেছি মানে গুলিয়ে। তারপরে আমাদের রাত্রে বড়া পিঠা হয়েছিলো কালকে, তো সেইটা হটপটে রাখছিলাম, সেইটা বের করে এসে খাবো বলে বের করেছি। তো রেসিপি দেওয়া আছে, ভিডিওই দেখে নেবে। তারপরে আমার শ্বশুরের হাই প্রেশার আর এইটা বাড়ছে খাবে বলে, আর বরমশাই এখন চলে যাচ্ছে বাজারে। আর আমি এই যে আবার ঘরকে চলে এলাম। দিয়ে এখানে বিছনা হচ্ছে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর বিছনা না গুছালে ভালো লাগে না। আর আমার মেয়ে দেখো কত বড় অঘটন, মানে আমার এত খারাপ লাগছে, হাতটা একদম চিপা হয়ে গেছে, কান কান্না করছে, মানে খেলতে খেলতে চলে গেছে। আমি যে স্ট্যান্ডে ভিডিও করি সেখানে যে হাত লাগিয়ে দিয়েছে, ব্যাস চিপা হয়ে গেছে। আমার এতটাই মানে খারাপ লাগছে, মানে আর কি বলবো, আমাদের দিকে তো কাজ করতে হবে, এই জন্য এখানে আমার জামা কাপড়গুলো যে জাঁকিয়েছিলাম সেগুলো এখন কেচে মানে কেচে এখানে মিলিয়ে দিচ্ছি। তারপরে এই যে এখন স্নান করে চলে এসেছি, দিয়ে নিজের স্কিন কেয়ার করছি। স্কিন কেয়ার বলতে আমাদের মধ্যবিত্ত বাড়ির মেয়েদের স্কিন কেয়ার কিছু নয়, এই যে একটা ক্রিম লাগিয়ে দিয়েছি আর ঠোঁটে একটা লিপ বাম লাগিয়ে টুক পরে নিয়েছি। আর মাথাটা ধুয়েছি, তো এই জন্য আমি সিঁদুরটা পরতে পারিনি, পরে আমি সিঁদুরটা পরে নেব। এখন ঠাকুর পুজো করব বলে এই যে চলে এসে বাইরে। আমার বরমশাই যে বাজার গিয়েছিল, এই যে বড় মাছ নিয়ে এসেছে, তারপরে পুঁটি মাছ নিয়ে এসেছে। আর হচ্ছে আমার শাশুড়ি মা আমার ভাগ্নি করে ধোয়া বাছা করছে। আর এখানে মাশরুম নিয়ে এসেছে দেখো দু প্যাকেট। আরও অনেক রকমের সবজি কিনে এনেছে। এখানে আলু পেঁয়াজ আছে, আর এইখানে হচ্ছে যে গুড়ের পাটালি, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তারপরে সেই যে বেসন আর বেগুন কেটে রেখেছিলাম, সেটাই এখন আমি ভাজবো বলে আমার ভাগ্নিকে বললাম যে খড় জ্বালনে উনুনটা ধরিয়ে দে, আর আমি এপাশে বেগুনিটা করবো। এই জন্য সে বসে গেছে করতে। আর এখন আমি ভালো করে আরেকবার নাড়াচাড়া দিয়ে এখন বেগুনিটাকে আগে নুন মাখিয়ে রেখেছিলাম যাতে বেগুনে নুনটা ঢুকে, দিয়ে এখন আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে তেলটা তাপতে আমি এই যে বেগুনিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে মাশরুম যে নিয়ে এসেছিলো, বেসন বেড়ে গেছিলো বলে দুটা ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগছে। তারপরে মুড়ি খেয়ে নিয়েছি। আবার এপাশে দুপুরে রান্না ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাশরুমের তরকারি। আর এইভাবে আবার সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছি সবাই মিলে। আর আর কোনো ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলায় একবারে করছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো দারুণভাবে ফুচকা খাচ্ছি। Bye bye.